আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পয়লা বৈশাখের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ভেকু ড্রাইভিং শিখতে চাচ্ছেন যোগাযোগ করবেন। ভালো ড্রাইভার দ্বারা ভেকু ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হবে। ভালো ড্রাইভার দ্বারা ভেকু ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হবে। আপনারা যারা ভেকু ড্রাইভিং প্রশিক্ষণ শিখতে চাচ্ছেন, বিশেষ করে যারা বিদেশে যাবেন, শর্ট টাইমে শিখতে চাচ্ছেন, তাদের জন্য সুযোগ আছে, ব্যবস্থা আছে। যদি কেউ শর্ট টাইমে ভেকু ড্রাইভিং শিখে বিদেশে যেতে চান তো যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, কমেন্টে নাম্বার দেওয়া হবে। ভিডিওতে কমেন্টস করবেন, কমেন্টে নাম্বার দেওয়া হবে এবং খুবই অল্প টাকায় ভেকু ড্রাইভিং প্রশিক্ষণ নিতে পারবেন ভালো মানের পাকা ড্রাইভার দিয়ে তারা। আপনারা যারা ভেকু ড্রাইভিং শিখে বিদেশে যেতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
ভেকু ড্রাইভিং শিখে যারা দ্রুত বিদেশে যেতে চাচ্ছেন তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন।
কথা কইস নি।
কাটিয়ে দিল।